হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আবার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe করবেন। বন্ধুরা, আপনারা কি জানেন কেন আমাদের দৈনন্দিন জীবনে লেবুর এত প্রয়োজনীয় বলে মনে করা হয়? কি এই ক্ষুদ্র সাইট্রাস ফল এত শক্তিশালী করে তোলে? আসুন মানব জীবনে লেবুর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জেনে নিই এবং এর দ্বারা অফার করা অবিশ্বাস্য উপকারিতাগুলি উন্মোচন করা যাক। লেবুর উপকারিতা আমাদের খাবার এবং পানীয়তে স্বাদ যোগ করার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক, পুষ্টির মূল্য। লেবু ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, অ্যালকালাইজিং প্রপার্টি। এর অম্লীয় স্বাদ থাকা সত্ত্বেও লেবুর আমাদের শরীরে একটি ক্ষারযুক্ত প্রভাব রয়েছে। এটি পিএইচ স্তরের ভারসাম্য বজায় রাখতে এবং আরও ভালো হজমকে উন্নীত করতে সহায়তা করে। তিন, ডিটক্সিফিকেশন। লেবুর জল হল একটি জনপ্রিয় ডিটক্স পানীয় যা আমাদের সিস্টেমকে পরিষ্কার করতে, টক্সিন বের করে দিতে এবং ওজন কমাতে সাহায্য করে। চার, ত্বকের যত্ন। লেবুতে থাকা ভিটামিন সি দাগ কমিয়ে বার্ধক্যজনিত লক্ষণগুলির বিরুদ্ধে লড়াই করে এবং আমাদেরকে একটি প্রাকৃতিক আভা প্রদান করে, যা সুস্থতাকে উন্নীত করতে পরিচালিত। পাঁচ, পরিপাক স্বাস্থ্য। লেবুর রস হজমে এনজাইমগুলির উৎপাদকে উদ্দীপিত করে, সঠিক হজমে সহায়তা করে এবং ফল এবং বদহজমের মতো সমস্যাগুলি প্রতিরোধ করে। ছয়, হাইড্রেশন। জলে লেবু যোগ করার শুধু স্বাদই বাড়ায় না, বরং আমাদের আরও জল পান করতে উৎসাহিত করে সারাদিন আমাদেরকে হাইড্রেটেড রাখে। সাত, মেজাজ বৃদ্ধি। লেবুর তাজা ঘ্রাণ মানসিক চাপ, উদ্বেগ কমাতে এবং আমাদের মেজাজকে উন্নত করার সাথে যুক্ত করা হয়েছে। এটি একটি প্রাকৃতিক মেজাজ বর্ধন করে তোলে। আট, গৃহস্থালির ব্যবহার। প্রাকৃতিক পরিষ্কারের সমাধান থেকে শুরু করে পোকামাকড় নিরোধক, লেবুকে বিভিন্ন গৃহস্থালী কাজে ব্যবহার করা যেতে পারে, যা শুধুমাত্র একটি খাদ্য উপাদানের বাইরেও এর বহুমুখী তা প্রদর্শন করে। আমরা যেমন আবিষ্কার করেছি, আমাদের দৈনন্দিন জীবনে লেবুর উপকারিতা সত্যিই অসাধারণ। আমাদের স্বাস্থ্য কমানো থেকে আমাদের মেজাজের উন্নতি করা এবং এমনকি গৃহস্থালির কাজে সাহায্য করা। এই ছোট সাইট্রাস ফলটি একটি শক্তিশালী ফল। তাই পরের বার যখন আপনি একটি লেবু কিনবেন, মনে রাখবেন এর গুরুত্ব।